বাবা না গরু দাও সেন, এনে গরু রে দাও। এই যে, এই যে না, এই যে না, এনে গরু রে দাও, এই জন্য গরু রে দাও। হ্যাঁ, এই জন্য, এই জন্য, এই না না, এই গরু রে দেন, গরু খাবো। এই যে কদিন কাটে দিলেন না?
কাইটে দেন না গো, এমনি খালি দাড়ি থাকে, এমনি কাইটে করে দিলে হাতে দাড়ির মধ্যে সব খায়।
দশ বাবু, দশেন গরু রে দশেন।
এই যে হাম্বা কাইটে দে, কাইটে দে। হাম্বা দাও গা, দাও, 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 হাম্বা দাও গা, দাও।
দাও, হাম্বা দাও, হাম্বা দাও, ও হাম্বা দাও।
হ্যাঁ, দাও দাও দাও।
এ ফালাইলো এ ঢেল দিছে।
আরো দাও, আরো দাও, এনে দাও, দাও, আরো দাও। হ্যাঁ, দাও দাও। হ্যাঁ, দাও, আরো দাও, দাও দাও, হাম্বা দাও।
হর হর কোথায় দেবো হর।
এই যে দাও, হাম্বা দাও। হ্যাঁ, হাম্বা দাও।
ডরাইছে, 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 ডরাইছে। আও হাম্বা খা, হাম্বা খা, হাম্বা খা, আম্বা।
মা করে যে কলা দেখে, এই যে ইয়ে কলার মধ্যে দেখে ইয়ে হয়ে গেছে গা।
তো ফুল ধরবো এখানে।
মানে ই ধরছে,
কলা ধরবো,
কলাই হয়ে গেছে, কলার মধ্যে মাকই ধরছে।
পয়সা টাকা খানা।
হ্যাঁ, ঠিক আছে গা, তাই নেই দেখ না, খালি পুড়ে দিলাম আমার মুখ গুনতে আইনা খুলে আনে গরু খাইছে। হ্যাঁ হ্যাঁ, পাতা, হ্যাঁ, পাতা পাতা কই আরে গো।
হাত কাটবো, হাত কাটবো।
হাম্বা দাও দাও দাও।
এনতে না, আগে আগে দেখ গরু দাও, হাম্বা দাও, হাম্বা দাও। দেখ কোন দিকে দেখ দেখ।
দাও। হ্যাঁ, হাম্বা, এই যে হাম্বা খা। হাম্বা দে দে। হাম্বা, এই হাম্বা।
গরু যাবা না এখন, মাছ বেশি দিয়ে আর অনেক করে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা যাবো, আচ্ছা বাবু।
তোর কি নাম উল্টা খানা গে? হ্যাঁ, তুই গরু তো খাচ্ছ রে। না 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 না।
থেকে থেকে ওইটা নিচে দুইটা দুই ঠ্যাং তুলে নিছে। হরা বাবা, হরসেন, হরা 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 কোথায় দেবো, হরা হরা, আও আও বাবা যাও, আচ্ছা গেলাম, আও। দেখ তাও দেবো।
হয়েছে, থাক থাক বাবু, থাও থাও।
হ্যাঁ, ঘুরে আবার ঘুরে। এই যে, এই যে, এই যে ধানের মধ্যে টেস্ট করে।
হুস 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 হুস। আগলা হইলো কেন করে? হুস হুস হুস। কোন বা
আবার গেল বা।
কোন বা করলা কে? দি দি দি। হুস হুস হুস।
দইটা হারালাম না।
গেল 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 গেল।
যাইবই না, ঘরে গেলে গেল, ওই যে দেখছে আধার বানাই।
যা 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 যা। হুস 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 হুস। এটা কি খেতে ভিটামিন দিল এটা? মানে ভিটামিন তো কত জায়গাতে, কপি খেতে, আলু খেতে, কলা গাছে, আঙ্গুর, বাদাম, ধান, শস্য, আম গাছ যা যা আছে সবটার মধ্যে এটা ভিটামিন দেওয়া যাবো। আর এই অবস্থা করছে পানি দিয়ে ক্ষেতের মধ্যে। দেন শস্য ক্ষেত্রে কি করছে, পানি দিয়ে শস্য খেতে। এখন শস্য খেতে এই যে বাঁশ কাইটে খরচি বানিয়ে যে কাটা শেষ, এনে দিয়ে রশি টানাইবো। রশি টানার পরেই শসা গাছ বড় বড় হয়েছে। ধান খেতে দেখি কিরম হইলো না হইলো। ধান তো তোমরা সব কালা হয়ে গেছে গা। আঙ্গুর যখন আমি ধান গাললাম তখন বললাম যে মানে এনে ধান মানে চলবই না, পয়সা গেছে কসলে, খালি গোড়াটা তাজা আসাল, একদম পচা মোটা মোটা করে দিছি। আর হেনা জানি এটা কালা হয়ে উঠছে, সব দেখেনি হয়েছে, কালা হয়ে গেছে ধান। থুবাই বলো মানে বিছনটা তখন বেশি করে দিছি, পচা দিকে বিছন বেশি করে দিছি। আর মা কই গেছে, মা কই গেছে চেহারাও ভালো হয়েছে। উমর তো কলা টলা সব আছে ওগুলা, কিন্তু এগুলোর মধ্যে কলা হেনা হেনা এনে গরু দেখিলাম, তার জন্য এত একটা যত নাই। কিন্তু গাছের চেহারা করে দেখেন কীরকম হয়েছে, গরু খায়, সেই গরু খায় এগুলা। আর ওই জন্য ফুল আলাতে যে দেখেন এই যে ফুল, এগুলোর মধ্যে সবটি কলা ধরছে। চেনে যে বুক দানা চাল, বুক দানটা দেখি নাকি, বুক দান কোনে দিচ্ছে, কোনে কাটছে, ভালো কথা, বুক দান কোনে দিচ্ছে। আহা, এতে তো যাওয়া যাবো না, সাইডে যায় দেখা গেল নি, মরতে যাই। রসুন দেখি কিরম হইলো, রসুন তো পাকেও নাই, আইলা পড়ছে কিনে, বৃষ্টি হয় না বাতাস হয় না, সব নাই আইলা পড়ছে না, খরচি ধরছি। কিন্তু রসুন এবার সুবিধা হলো না, এর আগে কি সুন্দর রসুন হয়েছে, জানেন কি রসুনের অবস্থা না।
রসুন একবারে কমজোরি হয়ে গেছে গা, এতখানি পানি দিচ্ছেন পোষ পই নাকি। যা দেখলাম মাকের গাছটা ঠিক মতন চেহারাটা ভালো হয়েছে। এই ফার্স্ট টাইম মাকের গাছ গাড়া হয়েছে না, চেহারাটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মাকের গাছের চেহারা গুলো। খালি স্যাপ ফালাই বেনিছে কেমন জানি কিরমিছে। ওটা ওষুধ ওটা নিয়ে এলাম আমি। পেন টেন পেন দাও। এই যে ভাই, এই যে পেন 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 পেন। হ্যাঁ, পেন দাও।